উত্তর 24 পরগনা জেলার বামনগাছি নবযুগ সমাজ কল্যাণ সংঘের 18তম বর্ষে দুর্গা উৎসবের প্যান্ডেলের প্রস্তুতির কাজ চলছে একেবারেই জোর কদমে। এই প্রসঙ্গে সংঘের সদস্যরা জানিয়েছেন, 2024 সালে পাতার কারুকার্য দিয়ে পুজো মণ্ডপকে মানববন্ধনে সাজিয়ে তোলা হবে। পাশাপাশি সেই সঙ্গে সদস্যরা আরও জানিয়েছেন যে বনগাঁ থেকে বারাসাত বামনগাছি পর্যন্ত এমন পুজো মণ্ডপ হয়তো কেউ কখনো দেখেনি। তাছাড়াও News A Bangla সাংবাদিকের মুখোমুখি হয়ে সংঘের সদস্যরা জানিয়েছেন, রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া সমস্ত রকম নির্দেশিকা মেনে ও মানুষকে সচেতন করতে পুজো মণ্ডপে থাকবে ডেঙ্গু সতর্কতামূলক প্রচার ও সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার।
ক্লাব সংগঠনের নাম?
বামনগাছি নবযুগ সমাজ কল্যাণ সংঘ।
ক বর্ষ?
18তম বর্ষ আমাদের এবার পদার্পণ করল।
এবছরে কি চমক?
এটা আমাদের যে প্যান্ডেলটা আমরা করে থাকি প্রত্যেক বছর, কাপড় দিয়ে হয়, অনেক কিছু হয়। এবার আমরা সেটা করছি না, এবার একটা পুরো মানববন্ধন একটা প্যান্ডেল, মানে একদম পাতা দিয়ে, পাতার উপরে একটা কাজ চলছে, যেটা এতটা অঞ্চলে আমাদের বারাসাত, দত্তপুকুর, বামনগাছি, মানে এতদ অঞ্চলে আমি বলতে পারি বনগাঁ টু বনগাঁর দিক দিয়ে শুরু করে এদিকে এরকমভাবে মানববন্ধন প্যান্ডেল আমার মনে হচ্ছে কোনোবার হয়নি। এবার আমরা সেটাকে তুলে ধরার চেষ্টা করছি এবং সেটা পুরোটাই আমাদের ক্লাব মেম্বাররাই করছে।
দীর্ঘ এই এতগুলো বছর পরে কি মনে হচ্ছে, আগের তুলনায় কি মানুষের জমায়েত বাড়বে?
আশা করছি, কিন্তু একটা প্রবলেম আমাদের আছে এখানে, যে এই যে প্রাকৃতিক দুর্যোগ, তাতে দু সাইডের রাস্তা তো অত্যাধিক জল জমে আছে, যে জলটা সরানোর কোনো জায়গা আমরা পাচ্ছি না। অনেক চেষ্টা করেছি জলটা যেভাবে হোক সরানোর জন্যে, কিন্তু আমরা কোনোভাবেই সেই জলটা সরাতে পারছি না। তার জন্য আমরা একটু চিন্তিত আছি। না হলে আর যদি বৃষ্টি না হয় তাহলে আশা করা যাচ্ছে এবার অন্যান্য বার চেয়ে জমায়েতটা এবার বেশি হবে। একদম আমরা রাজ্য সরকারের যে নির্দেশিকা, সেই নির্দেশিকা মেনেই আমরা কাজ করছি। আমাদের পঞ্চমীর দিন উদ্বোধন আছে, আমরা পঞ্চমীর দিন আমাদের গ্যাসের সিলিন্ডার মিলিন্ডার সব চলে আসবে এবং রাজ্য সরকারের যে নির্দেশিকা আছে, সিসি ক্যামেরা লাগানো, ওগুলো আমাদের কাজ চলছে, সিসি ক্যামেরার কাজও চলছে। ইভেন্ট আমরা চেষ্টা করছি আরও মানে যতটুকু ইমপ্রুভ করা যায় এবং মানুষকে আরও সচেতন করা যায় কিভাবে। যেমন আমাদের এখানে সেফ ড্রাইভ সেভ লাইফের ওপরে একটা কাজ চলবে, ইভেন্ট ডেঙ্গু নিয়ে একটা কাজ চলবে, ইভেন্ট হচ্ছে তোমাকে বলি যেটা হচ্ছে থার্মোকল, থার্মোকল নিয়ে যে এটা চলছে, থার্মোকল প্লাস্টিক, প্লাস্টিক বর্জন, থার্মোকল বর্জন, এটা নিয়ে আমাদের একটা ক্যাম্পিং চলবে। এবং জল ধরো জল বাঁচাও, এটা নিয়ে একটা ক্যাম্পেনিং চলবে। এটা আমরা প্রত্যেকবার করে থাকি এবং ইভেন্ট এবারও তার বিরুদ্ধে এবার আমরা একটু জোর দিচ্ছি, ডেঙ্গুটা নিয়ে এবার একটু বেশি জোর দিচ্ছি, কারণ চারিপাশে যা জলের অবস্থা, ডেঙ্গুটা নিয়ে আমরা একটু বেশি জোর দিচ্ছি।
2024-এ পুজোর বাজেট কি থাকছে?
আমরা অ্যাকচুয়ালি কি বলি, আমাদের এখানে বাজেট নিয়ে একটা সমস্যা তৈরি হয়, কেন বাজেট নিয়ে আমরা পুজোটা করতে পারি না, কেন আমাদের এরা খুব রুরাল সাইড, গ্রাম অঞ্চল, আমাদের এখানে কালেকশন করতে তেমন হয় না। যেটা হয় সব নিজেরা নিজেরা করে, এই নিজেরা এক একজনের কাছে একটা ধার্য থাকে যে ভাই তুমি এটা করো, তুমি এটা দাও, তুমি এটা দাও, এইভাবে করে করে আমরা পুজোটা করি। তাও আমরা চেষ্টা করছি ওই 3-3.5-এর মধ্যে এটাকে কভার করবো।
3-7, 3-3.5 লাখ।
হ্যাঁ, এর মধ্যে কভার করবো।
এই যে পুজোর থিম, তার কি কোনো বিশেষ নাম আছে?
না, আমরা এখনো কোনো এর নাম দিইনি। খালি একটা জিনিস আমরা বলতে চাইছি যে এটা হচ্ছে একদম পরিবেশ বান্ধব, আমাদের এই প্যান্ডেলটা টোটাল পরিবেশ বান্ধব প্যান্ডেল।